ঠান্ডাটা আবার বেশ করে লেগে গেছে। তো যাই হোক, এখন বাজে দুপুর 1:30। তো আমার পিবি ফ্যামিলিকে অনেক অনেক ভালোবাসার welcome জানিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো তোমরা আমার সাথে থেকো। তো চলো, দুপুর হয়ে গেছে, এখন সমস্ত কাজ বাজও হয়ে গেছে, রান্নাবাড়িও হয়ে গেছে। দেখিয়ে নিলাম তোমাদেরকে কী কী রান্না করেছি। তো চলো, এই যে রান্না হয়ে গেছে দেখাই। তো করেছি ভাত, এখানে আছে সিম চচ্চড়ি, টমেটো আলু দিয়ে সর্ষে বাটা, আর এখানে আছে আলু ভাজা রসুন লঙ্কা দিয়ে, আর এখানে আছে মাছের ঝোল, ওলকপি আর আলু দিয়ে টমেটো দিয়ে। কাতলা মাছের ঝোল। আর এখানে হবে পাঁপড় ভাজা। শাশুড়ি মায়ের খাওয়াও হয়ে গেছে, মেয়ে স্কুলে গেছে, ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, এখন আমিও গিয়ে খেয়ে নেব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা সাথে থেকো আমার। একবারই খাওয়ার টেবিলে দেখা হচ্ছে, কারণ কি সকাল থেকে কাজ দেখাতে পারিনি একটু ব্যস্ততার কারণে। কারণ মোবাইলে মানে অন করে যদি আমি কাজগুলো দেখাতে যাই তাহলে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে। ছোটো দিনের বেলা তো শরীরটাও ঠিকঠাক নেই, সেই জন্যে ক্যামেরার পেছনে সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি একটু সময় বের করে ক্যামেরাটা অন করলাম। তো প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো কিন্তু, আর পুরো ভিডিওটা দেখো।
হ্যাঁ।
খাওয়ার জন্য হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি খেতে খেতে চলে আসছিল মেয়ে, খেতে দিয়ে দিয়েছি। আর এই যে বোতলগুলো ভরে রেখেছি জলের। তো হাত পা ধুতে ধুতে ওই ভাতটাও বেড়ে দিলাম, যে খেয়ে নিচ্ছে। তো আমি এখন বাসনগুলো মেজে নেবো, নিয়ে ফল কাটা আছে সেটা খেয়ে নেবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মেয়ে বসে গেছে খেতে, ও খাওয়া মোটামুটি হয়েই গেছে। তো জামা কাপড়গুলো তুলতে হবে, আজকে অনেক কটা ধোয়া হয়েছে, যদিও আমি ধুইনি, ধুয়েছি, আমি ভিজিয়ে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড এসে ধুয়েছে। আমি ভেবেছিলাম ধুবো, কিন্তু ও চলে এসছে, তারপর আর এসে আমাকে ধুতে দেয়নি। তো সেগুলোই তুলে নেবো ভাবছি। রোদও নেই, রোদও চলে গেছে। জামা কাপড় মোটামুটি ধোয়া হয়েছে, যে অনেকগুলোই ধোয়া হয়েছে। তো ভাবছি থাক আর একটু জলটা ঝরুক, পরেই তুলি। তো এই দেখো ফুল গাছগুলো বাড়িতে এসে আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে, বারান্দা থেকে নিয়ে এসে এখানে রেখেছে ও। আর এই যে লঙ্কা গাছটা বসিয়েছে নিচেই, এই যে একটা লঙ্কা গাছ বসিয়েছে, দেখো কি সুন্দর লঙ্কাগুলো, ছোট্ট ছোট্ট। এই যে এটা তো এখনো হয়নি, এটা তো এখনো ফুল আসছে, প্রচুর ফুল। এই যে একটা বেগুন গাছ, তো এই গাছগুলো আমি কালকে বসাবো। ফুলগুলো দেখো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে না বসানোতে, দেখো খারাপ হয়ে গেছে। তো গাছগুলো আমি কালকেই বসাবো। ছিলাম গাছগুলো দেখাতে আর দেখতে, এসে দেখি গরু ঢুকে জবা গাছটা খেয়ে নিচ্ছে। কি জ্বালা বলো দেখি। দেখো দেখো জবা গাছটা খেয়ে ফেলছিল। গরুটাকে দেখাতে পারবো? এই যে দেখছো আমার দিকেই আবার তাকিয়ে দাঁড়িয়ে আছে। দেখো সে এসে তাড়ালাম, তারপরে আমি এখান থেকে গেলেও আবার আসবে। আয় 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 আয়, গরুটা আবার আসবে, এখানেই আছে। গাছগুলো কি সুন্দর হয়েছে, সব খেয়ে নেয়, একটা গাছও হতে দেয় না, কোনো না কোনো দিক দিয়ে ঢুকে সব খেয়ে ফেলে। কি সুন্দর অতসী ফুল হয়েছে।
এটা আমাদের পেছনটা, বাগান পেছনে। এই যে বেলি ফুলের গাছ, জবা গাছ। এই গাছটা হতেই দেয় না, এটা খেয়ে খেয়ে শেষ করে ফেলে একদম। দেখো কি করেছে। পেছন তো ওই সাইডটা খুব একটা আসাও হয় না, ওরা ঠিক খেয়ে ফেলে। দেখো কি সুন্দর কলি এসছে, কত কলি এসছে ধুতরা ফুল গাছে। এগুলো থাক, এখন একটু শুই, তারপরে একটু পরে উঠে জামা কাপড়গুলো তুলে নেবো। এখন আর একটু জল ঝরা বাকি আছে, ঝরে যাক। ঠিক আছে, ততক্ষণের জন্য বাই। তো শুভ সন্ধ্যা, তোমরা সকলে কি করছো এখন? আমাদের তো অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা তো অনেকক্ষণই হয়ে গেছে, এখন বাজতে চলেছে রাত্রি 1:45। তো সন্ধ্যাবেলা মা এসছে, হঠাৎ করে না, কালকে আমরা বেরিয়ে যাব সেই জন্য মা এসছে, মা থাকবে এখানে। তো মা এসেই রান্নাঘরে ঢুকে পড়েছে। সন্ধ্যাবেলা মা আসার পরে আমরা সব চাটা খেয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, গল্প করতে ব্যস্ত ছিলাম সেজন্য। তখন মা আছে রান্নাঘরে, চলো দেখি মা কি করছে। মা রাতে ডিনারের ব্যবস্থা করছে। চলো, এই দেখো কাপড় চোপড় সব কিচ্ছু শুকোয়নি, সব এই যে এইভাবে তারে মেলে দিয়েছি বারান্দা দিয়ে। এই যে জল দিয়ে গেল। আর এই যে মা এখন দুধ জাল দিচ্ছে, দাঁড়াও দেখাই ভালো করে। এই যে সেদিন এসে দুধ আনা গ্রাম থেকে, সেটা আর আমি করিনি, মায়ের জন্য রেখে দিয়েছিলাম। এখন মা এই যে দুধ জাল দিবে, দিয়ে পায়েস করবে। এই যে চাল, চাল কোথায়? চাল দিয়ে দিয়েছো? ও চাল ছেড়ে দিয়েছে, এটা দেখাতে পারলাম না, তারপরে দেখি কি হচ্ছে। মেয়েকে পাস্তা এটা এখন বানালাম, এখন পাস্তা খাচ্ছে আর আমরা চা বিস্কুট খেয়েছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে, মায়ের সাথে একটু হাতে হাতে গিয়ে করি, তারপরে পরে আবার দেখা হচ্ছে। এই যে চলছে এখন লুচি ভাজা, ওদিকে মা বেলে দিচ্ছে বুড়েনকে দেখো লুচি থালা। সেগুলো ভাজা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া হবে। এদিকে পায়েস হয়ে গেছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। এগুলো ভেজে তো গুড নাইট বন্ধুরা, এই যে আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, লুচি ভাজা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। এই যে আমরা এখন খেয়ে নেবো। যে মেয়েকে দিয়ে দিয়েছি, এই যে বেড়ে নিয়েছি, আমি মা তিনজনে একসাথে খেয়ে নেবো। এদিকে জামা কাপড়গুলো আছে, এগুলোকেও দেখো না, এগুলোকে একটু ইগনোর করো, কারণ মেলার জায়গা নেই বারান্দাতেই, তাই মেলে দিয়েছি। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি, সেরকম কিছুই দেখাতে পারিনি আজকে। তো যাই হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো, যেটুকুনি পারলাম সেটুকুনি শেয়ার করলাম। আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।